ঘড়িতে সকাল 7:30, আমরা মোটামুটি প্রিপেয়ার্ড। এখন যাচ্ছি badrinath temple ভিজিট করতে। ভিজিট করে এসে আশেপাশের সিনারি কয়েকটা ফুটেজ দেখাবো। কেমন অদ্ভুত স্বর্গীয় একটা এক্সপিরিয়েন্স হয় যখন মর্নিং ওয়াকটা সকালে আমরা করছি এবং সামনে এরকম বরফ ঢাকা পাহাড়, যেখানে শিলিগুড়িতে, বাগডোগরাতে, উত্তরবঙ্গে এখন 38-40 ডিগ্রিজ টেম্পারেচার দেখাচ্ছে এবং it's feeling like 50 degrees. সেই জায়গায় রাইট now আমি যেখানে আছি এখন 13 ডিগ্রিজ চলছে। It's contrary, completely opposite. High অল্টিটিউডে প্রচুর টেম্পারেচার ডিফারেন্সেস হয়ে যায়। badrinath মন্দিরের যাওয়ার মার্গেই পড়ছে ভারত সেবাশ্রম সংঘ badrinath শাখা, এবং এখানে ভারত সেবাশ্রম সংঘের শাখা তো আছে। 2013-র বিপদের পরে, বন্যার পরে কেদারনাথেরটা যে ধ্বংস হয়েছে, আর ওখানে আমি সেদিন কথা বললাম কিছু স্বামীজির সাথে, ওনারা বলছেন এতটা ব্যয়বাহুল্য ব্যাপার যে সেখানে আর সেটা বানানো সম্ভব হয়ে উঠছে না।
গুগল ম্যাপ দেখে রাস্তা বেছে নেওয়াতেই হয়ে গেল বিভ্রাট। আমরা যে রাস্তা দিয়ে চলছিলাম সেখানে গুটি কয়েক ভক্তজন ছিল বটে, বাকি সবাই পরবর্তীতে মন্দিরের কাছে গিয়ে দেখলাম মূল রাস্তা ধরে তারা এগিয়ে এসেছিলেন মন্দিরের উদ্দেশ্যে। অবশ্য এই রাস্তাটিতে প্রকৃতিকে আরও কাছে থেকে দেখতে পেলাম ঠিকই।
ঘড়িতে সময় পাক্কা 8টা বাজে, আর এই হচ্ছে সেই রাস্তার অবস্থা। আর ওখানে বেশ ভালোই ভিড় দেখতে পাচ্ছি।
badrinath ধামে badrivishal নারায়ণ এবং মা লক্ষ্মীর পুজো সেরে বাইরে এই কিছু স্টিল ফটোজ আমরা ক্লিক করলাম, কারণ ভিতরে এক্সেসিভ ক্রাউড ছিল।
কি পরিস্থিতিতে যে দর্শন হলো ব্যাখ্যার বাইরে। লোকজনের দারুণ ভিড়, আজকে তার লোক এখানে জমা হয়েছে, আর সবাই চাচ্ছে badrinarayan badrivishal এর অল্প দর্শনের জন্য। তো খুব কঠিন একটা ব্যাপার, আমরা এই অসাধ্য সাধন করেছি, ভগবানের শক্তির জন্য আমরা এটা পেরেছি করতে। আবার কবে আসতে পারবো তার কোনো ঠিকানা নেই। উপভোগ করলাম মুহূর্তটিকে। ঘড়িতে সময় এখন পাক্কা 10টা বাজছে। আমাদের badrinath দর্শন খুব ভালোভাবেই হয়ে গেছিল। তারপরে এসে আমরা বদ্রি ভিলা রিসর্টে আবার আমাদের ব্রেকফাস্ট, হোটেল চেক আউটের প্যাকিং সব কিছু কমপ্লিট হয়ে গেল। এখন আমরা রওনা হব mana village. খুব ইন্টারেস্টিং একটি জায়গা, ইন্ডো চীনা বর্ডারের মধ্যে লোকেটেড। আমরা সেখান থেকে ঘুরে আসব। ঘুরে আসার পরে বসুন্ধরা ফলস হয়ে আজকে নাইট স্টে আছে আমাদের রুদ্রপ্রয়াগে।
আমাদের হোটেল থেকে খুব জোর 10-15 মিনিটের রাস্তায় পেয়ে গেলাম mana village.
এই মুহূর্তে এসে পৌঁছালাম গণেশ গুফায়। কথিত আছে যে এখানে নাকি 18টি পুরাণ এবং মহাভারতকে সিদ্ধিদাতা গণেশজি এখানে রচনা করেছিলেন গণেশ গুফায়।
গণেশ গুফায় দর্শন সেরে এগিয়ে চললাম ব্যাস গুফার উদ্দেশ্যে। সে রাস্তা আর বলার না, যা চড়াই।
vyas gufa, ganesh gufa, ganesh gufa থেকেও প্রায় 110 মিটার উঁচু vyas gufa, এবং রাস্তাটা ভয়ঙ্কর উঁচু, রাস্তাটা খুবই উঁচু রাস্তা। এই রাস্তায় অনেকজনই নাই নাই করে 10 বার 12 বার বিভিন্ন জায়গায় বসে বসে যাচ্ছে। আর একটু যদি অসাবধান কেউ হয় পড়ে যাওয়ার চান্স খুব বেশি। যদিও অনেক পাথর কেটে সিঁড়ি এখানে ব্যবস্থা করেছে, তবুও it is not that easy. এই জায়গাগুলোতে মহাভারত রচনা হয়েছে, পুরাণ রচনা হয়েছে, দারুণ লাগলো। এখানে পথ চলতিদের সমস্যাটা কোথায় হয়, পিঠ্ঠু, আধা লোক তো চলতে পারে না, পিঠ্ঠু করে নিচ্ছে তারা এই হাইটে চড়ার জন্য। আর এদের ডলি নিয়ে উঠতে গিয়ে সমস্যা হয়ে যায় কি, এরা অনেক কষ্ট করে উঠাচ্ছে ঠিকই, এই ধরুন আমার পিছনে হঠাৎ করে একজন চলে এলো, সামনেও আবার এসছে, দুজন যদি দু সাইডে যায় না, রাস্তাটা ক্লোজ হয়ে যায়, এরাও পিঠের মধ্যে লোড নিয়ে চলতে থাকে। তো রাস্তাটা সম্পূর্ণভাবে নিরাপদ না, খুবই রিস্কি রাস্তা। দেখতেই পাচ্ছেন সারাক্ষণ পিঠ্ঠু, মানে কি বলবো। We are here at Mana village, যেটাকে বলা হয় ইন্ডিয়ার ফার্স্ট ভিলেজ, অ্যান্ড এরপরেই ইন্ডো চীনা বর্ডার স্টার্ট হয়ে যায়। তো বেসিক্যালি এখানে আমরা খুব দারুণ একটা সময় কাটালাম। ganesh gufa, vyas gufa, যেখানে পুরাণের অনেক অনেক ইতিহাস আর মহাভারতের অনেক ইতিহাস জড়িত আছে, সেই জায়গাটা ভিজিট করলাম। তো কেদারনাথ ট্রেক, badrinath ভিজিট, তারপরে মানা ভিজিট, হেকটিক শিডিউল আর দারুণ এক্সপিরিয়েন্স ওভারঅল।
হরিদ্বার থেকে শুরু করে কেদারনাথ ধাম এবং তারপরে আবার বদ্রীনাথ ধাম এসে আমাদের দুধাম দর্শন সম্পন্ন হলো। ফিরে যেতে তো আর মন চায় না, মন হয়ে গেল উদাস। তাই আবারও মা গঙ্গার আশ্রয় নিতে হচ্ছে। চলছি এবার হরিদ্বারে।